এবং জ্ঞান বিজ্ঞানের সব কটি শাখায় মুসলমানদের রাজত্ব ছিল। এমন একটি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা কায়েম হয়েছিল, যেই সমাজে মুসলমানরা যাকাতের পণ্য নিয়ে মাথার উপর অলিতে গলিতে যাকাত গ্রহণকারী খোঁজার জন্য হাঁটত, আর ওই জাকাতের মাল গ্রহণ করার জন্য একজন দরিদ্র লোক পাওয়া যেত না। কেন? কারণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুলকে কি মানে ভালোবাসতে হবে, কিভাবে অনুসরণ করতে হবে আল্লাহর নির্দেশ এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে। আল্লাহ কোরআনে বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। হে নবী, আপনি বলে দিন, যদি তোমাদের পিতা, তোমাদের সন্তানেরা, তোমাদের ভাইয়েরা, তোমাদের স্ত্রীগণ, তোমাদের নিকট আত্মীয় পরিজন, তোমাদের অর্জিত ধন সম্পদ, তোমাদের ব্যবসা বাণিজ্যগুলো যেগুলোকে তোমরা ক্ষতির আশঙ্কা করো, তোমাদের ওই সমস্ত আবাসস্থলগুলো, গৃহস্থলগুলো যেগুলোকে তোমরা একান্তে পেতে চাও, এই সব কিছুকে যদি আল্লাহ, তার রসুল এবং তার রাস্তায় দিন কায়েমের যেই প্রচেষ্টা।